বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা। নমস্কার, আমি আপনাদের লাইফ কোচ astrologer Shree Rudra Nath. আজকে যে বিষয় নিয়ে আপনাদের সকলের সামনে এসেছি সেটা হলো কর্মের দেবতা, ন্যায়ের দেবতা শনি মহারাজ বক্রী হচ্ছে। 13ই জুলাই থেকে 28শে নভেম্বর শনি মহারাজ বক্রী অবস্থায় থাকবেন, অর্থাৎ 4 মাস 15 দিন শনি মহারাজ বক্রী অবস্থা থাকবেন। বছরে একবার শনিদেব এভাবে বক্রী হন। তাহলে এই বক্রী অবস্থায় তার যে দৃষ্টি থাকবে, তার যে অবস্থান থাকবে, প্রত্যেকটা রাশির প্রত্যেকটা জাতক জাতিকার জীবনে কিন্তু একটা প্রভাব বিস্তার করবে। তাহলে সেই নিয়ে আজকে আলোচনা। আমরা প্রত্যেকেই জানি 29 মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনি মহারাজ চলে এসেছেন এবং সেখানে 2.5 বছর পর শনি মহারাজ বিরাজ করছেন এবং এই অল্প সময়ের মধ্যেই তার কিন্তু এই ডিগ্রি কমানো এটা কিন্তু খুব একটা ভালো লক্ষণ নয় এবং প্রত্যেকটা রাশির জাতক জাতিকার ক্ষেত্রে প্রভাবিত হবে। অর্থাৎ শনি মহারাজ যে স্থানে বসে থাকবেন সেই স্থানকে কিন্তু প্রভাবিত করবেন এবং যেই জায়গায় অর্থাৎ দৃষ্টি প্রদান করবেন, অর্থাৎ আমরা প্রত্যেকেই জানি শনি মহারাজের তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি হয়ে থাকে। যে যে হাউসে পড়বে, যে ভাবে পড়বে, সেই ভাবকে কিন্তু প্রভাবিত করবে এবং 3 গুণ তার রিটার্ন দেবে এবং তার বক্রদৃষ্টি এক ঘর পিছনে তার দৃষ্টি প্রদান করবেন। তাহলে এই ক্ষেত্রে যারা অনেক ভালো কাজ করেছেন অতীতে, সেক্ষেত্রে কিন্তু তারা 3 গুণ ভালো ফল পাবেন এবং অতীতে যদি খারাপ কর্ম করে থাকেন তাহলে কিন্তু 3 গুণ খারাপ হতে চলেছে। অর্থাৎ শনি মহারাজ কিন্তু কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন, শনি মহারাজ জাস্টিস প্রদান করে থাকেন, শনি মহারাজ অডিটার হিসাবে কাজ করবেন। অর্থাৎ অতীতে যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে ভালো ফল পাবো, অতীতে যদি আমি খারাপ কাজ করে থাকি তাহলে খারাপ ফল পাবো। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা দরকার, অনেকেই কঠোর পরিশ্রম করেন কিন্তু বলেন যে আমি সাফল্য পাচ্ছি না বা আমি রিটার্ন পাচ্ছি না। শুধু কঠোর পরিশ্রম করলে যে সাফল্য পাওয়া যেত তাহলে কিন্তু লেবাররাও কিন্তু অনেক বড় হতো। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানসা বাচা কর্মানা, অর্থাৎ মনের মধ্যে আপনি যে ভাবটা নিয়ে এসছেন সেটা পজিটিভ ভাব থাকতে হবে। যেই বচন আপনি বলছেন সেই বচনটা আপনার পজিটিভ হতে হবে, অর্থাৎ কথা আপনাকে পজিটিভ বলতে হবে এবং যে ওয়ার্কটা করছেন সেই ওয়ার্কটা পজিটিভলি ওয়ার্ক করতে হবে। তাহলে টোটাল মিলে কিন্তু আপনি কর্মফল পাবেন। কিন্তু এর মধ্যে কোনো একটা মিসিং যদি হয়ে যায় তাহলে কিন্তু কর্মফল কিন্তু ক্ষতি হয়ে যাবে। কারণ শনি মহারাজ কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। শনি মহারাজ আমাদের সবথেকে গ্রেট টিচার, অর্থাৎ আমাদের রাস্তা দেখান, যে রাস্তা ভুল পথ সেই রাস্তা থেকে আমাদের সরিয়ে নিয়ে সঠিক রাস্তা কিন্তু উনি দেখান। তাই এই সময় শনি মহারাজের যে দৃষ্টি সেই নিয়ে আজকে আলোচনা। তাই এই ভিডিও আপনাদের সকলের কাছে খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তাই যারা এখনও পর্যন্ত এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। অন্তিমে যদি আমার গণনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ প্রত্যেকটা রাশি ধরে ধরে পুঙ্খানুপুঙ্খ ইন ডিটেল আমি আলোচনা করব। তাহলে মকর রাশি আমরা প্রত্যেকেই জানি যে 29শে মার্চ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে শনিদেব চলে এসেছেন এবং 13ই জুলাই থেকে 28শে নভেম্বর পর্যন্ত শনিদেব বক্রী হচ্ছেন। এই বক্রী অবস্থায় শনিদেবের যে কার্যকলাপ থাকবে 3 গুণ বৃদ্ধি পাবে। অর্থাৎ অতীতে যদি কোনো কাজ অসমাপ্ত হয়ে থাকে সেই কাজ কিন্তু পুনরায় সমাপ্ত করবেন।
তাহলে এখানে দেখতে হবে শনির অবস্থান কোথায় রয়েছে। শনির অবস্থান থার্ড হাউসে রয়েছে। তাহলে থার্ড হাউস হলো পরাক্রমের স্থান, অর্থাৎ আপনার কিন্তু পরাক্রম বৃদ্ধি পাবে, অর্থাৎ মনোভাব বৃদ্ধি পাবে। অতীতে কোনো কাজ পেন্ডিং ফেলেছেন, সেই কাজ কিন্তু এবার পুনঃসমাপ্তি করাবেন। এই সময় কিন্তু আপনাদের হার্ড ওয়ার্ক করতে হবে। এই সময় কিন্তু কঠোর পরিশ্রম মনোবল আপনাদের বৃদ্ধি পাবে। এই সময় যারা অনলাইন পেশার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হতে চলেছে, অর্থাৎ যারা মার্কেটিং প্রফেশনের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে লাভ হবে। এই সময় যারা হার্ডওয়ার্ক সফটওয়্যারের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও বিশেষভাবে লাভ হবে। এই সময় কিন্তু আপনাদের একটু স্মল ট্রাভেল হবে, এটা লক্ষ্য করা যাচ্ছে। এর পাশাপাশি চলে আসবো শনিদেবের দৃষ্টি, অর্থাৎ বক্র দৃষ্টি। শনিদেব তার বক্র দৃষ্টি এক ঘর পিছনে অর্থাৎ সেকেন্ড হাউসের দৃষ্টি প্রদান করছেন। তাহলে সেকেন্ড হাউস কোন ভাব? সেকেন্ড হাউস ধনভাব। এই স্থানে যখন শনিদেবের দৃষ্টি পড়বে তখন এই সময় কিন্তু আপনাদের ধন বৃদ্ধি পাবে, অর্থাৎ কোনো টাকা যদি জমে গিয়ে থাকে সেই টাকা আপনি উদ্ধার করতে পারছেন না, এই সময় কিন্তু টাকা পেয়ে যাবেন। কোনো জায়গায় জব প্রমোশন আটকে রয়েছিল, এবার কিন্তু জব প্রমোশন হয়ে যাবে। কোনো জায়গা থেকে অতীতের যে টাকা, অতীতের যে সঞ্চয়, সেই সঞ্চয় আপনার কাছে আসছিল না, সেই সঞ্চয় কিন্তু আপনার চলে আসবে। আপনার যদি কোনো ব্যাংকে লোন করে থাকেন, সেই ব্যাংকের টাকা আপনি পাচ্ছেন না, সেই টাকা কিন্তু আপনার কাছে চলে আসবে। স্থান থেকে আমরা দেখে থাকি পরিবারের স্থান, বাণীর স্থান এবং রিলেটিভের স্থান। এই সময় যদি পরিবারের সাথে আপনার কোনো সম্পর্ক খারাপ হয়ে গিয়ে থাকে, এই সময় কিন্তু পরিবারের সাথে আপনার সম্পর্ক ঠিকঠাক থাকবে। এক্ষেত্রে আপনাদের কোনো মাঙ্গলিক ক্রিয়া সম্পূর্ণ হবে, অর্থাৎ 4 মাস 15 দিনে, অর্থাৎ 4.5 মাসের মধ্যে কোনো মাঙ্গলিক ক্রিয়া সম্পূর্ণ হবে। অতীতের যে কাজ আটকে ছিল, অর্থাৎ সেটা হতে পারে বিবাহ হতে পারে, সন্তানের ক্ষেত্রে কোনো কাজ হতে পারে, মাঙ্গলিক কোনো ক্রিয়া হতে পারে, কোনো অনুষ্ঠান হতে পারে, সেই কাজ কিন্তু এখন পুনঃসমাপ্ত করাবে। এছাড়াও যারা সঙ্গীত, যারা অ্যাক্টিং প্রফেশনের সাথে যুক্ত আছেন, যারা বিভিন্ন রকমভাবে আর্ট প্রফেশনের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে মঙ্গল হতে চলেছে। অর্থাৎ 4.5 মাস আপনাদের পুরোপুরিভাবে ফেভারে থাকবে। এরপর যেটা চলে আসবো সেটা হলো দৃষ্টি নিয়ে। অর্থাৎ শনিদেবের যে দৃষ্টি থাকবে, সেই যেই ঘরে থাকবে বা যেই হাউসে থাকবে, যে ভাবে থাকবে, সেই ভাবকে কিন্তু তিনগুণ প্রভাবিত করবে। তাহলে শনিদেবের দৃষ্টি কী কী হয়ে থাকে? শনিদেবের দৃষ্টি তৃতীয় দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং দশম দৃষ্টি। তাহলে তৃতীয় দৃষ্টি কোন হাউসে পড়েছে? ফিফথ হাউসে। সপ্তম দৃষ্টি নাইন্থ হাউসে এবং দশম দৃষ্টি 12 হাউসে পড়েছে। তাহলে আমরা দৃষ্টি নিয়ে এখন আলোচনা করব। তাহলে প্রথম যে দৃষ্টি, অর্থাৎ ফিফথ হাউসে যখন দৃষ্টি প্রদান করবে শনি মহারাজ, তখন কি হতে চলেছে? এই ফিফথ হাউস থেকে আমরা দেখি এডুকেশনের স্থান, সন্তানের ভাব দেখে থাকি, শেয়ার মার্কেট দেখে থাকি। তাহলে এই সময় আপনাদের সন্তানের জায়গা থেকে তাদের এডুকেশন ভালো হবে, তাদের কেরিয়ারে উন্নতি হবে। যারা বিদ্যার্থী পড়াশোনা করছেন তাদের বিদ্যার্থীর ক্ষেত্রে পড়াশোনায় মঙ্গল হবে, অর্থাৎ সেক্ষেত্রে ভালো রেজাল্ট আপনারা করতে পারবেন। এবং যারা হায়ার এডুকেশন করছেন, যারা মনে করছেন বাইরে গিয়ে পড়াশোনা করবেন, তাদের ক্ষেত্রেও বিশেষভাবে মঙ্গল হবে। যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ফল হবে। এবং যারা শেয়ার মার্কেট পোর্টফোলিওতে থেকে অন্য আরেকটা পোর্টফোলিও চেঞ্জ করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুযোগ রয়েছে। অর্থাৎ 4 মাস 15 দিনে আপনার সময় পাবেন, 4.5 মাসে আপনাদের কেরিয়ারে অর্থাৎ শেয়ার মার্কেটের সাথে যারা রিলেটেড তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশেষভাবে লাভ হতে চলেছে। অর্থাৎ যেখানে টাকা লগ্নি করবেন সেখান থেকে কিন্তু ভালো একটা ফিডব্যাক পাবেন।
এরপর চলে আসবো সপ্তম দৃষ্টি। তাহলে সপ্তম দৃষ্টি কোথায় পড়েছে? নাইন্থ হাউসে পড়েছে। নাইন্থ হাউসকে আমরা দেখে থাকি ভাগ্য, পিতা, ধর্ম এবং বিদেশ যাত্রাকে দেখে থাকি। এবং নাইন্থ হাউস কোন রাশির ঘর? বুধের ঘর, অর্থাৎ বুধ কিন্তু মিত্র গ্রহ। তাহলে শনিদেব তার মিত্র গ্রহের ওখানে দৃষ্টি দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু খুব মঙ্গল হবে, অর্থাৎ ভাগ্যের ক্ষেত্রে কিন্তু আপনাদের ফেভারে থাকবে এই 4 মাস 15 দিন। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু অতীতের যদি কোনো কাজ আপনি পুনঃসমাপ্ত করতে পারবেন এই সময়। এই সময় কিন্তু আপনাদের জবের ক্ষেত্রে প্রমোশন হবে, যারা বিজনেস করছেন তাদের বিজনেসের ক্ষেত্রে সাফল্য আসবে এবং যারা বিদেশের সাথে লেনদেন করছিলেন, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস করছিলেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। যারা মনে করছেন বিদেশ যাত্রা করবেন, অতীতে সমাপ্ত করতে পারেননি, এবার কিন্তু পুনরায় সমাপ্ত করতে পারবেন। এই সময় কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান আপনার বাড়িতে হবে। এই সময় ধার্মিকতা আপনার মধ্যে বৃদ্ধি পাবে, অর্থাৎ এই সময় কিন্তু ধর্মের প্রতি আপনি অনেকটা আগ্রহী হবেন, ছোটোখাটো অনুষ্ঠান করবেন বা বিভিন্ন জায়গায় কিন্তু আপনার তীর্থস্থানে ভ্রমণ লক্ষ্য করা যাচ্ছে। লং ডিস্টেন্স হতে পারে, শর্ট ডিস্টেন্স, বিভিন্ন জায়গায় তীর্থস্থানে আপনারা যাবেন, সেখানে কিন্তু ঈশ্বরের প্রতি ধ্যান করবেন, এটা লক্ষ্য করা যাচ্ছে। এরপর যেটা চলে আসবো সেটা হলো দশম দৃষ্টি। অর্থাৎ শনিদেবের দশম দৃষ্টি কিন্তু সাংঘাতিকভাবে গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং দশম দৃষ্টি কোথায় পড়ছে? দশম দৃষ্টি দেহভাবে পড়ছে এবং কালপুরুষ কুণ্ডলিতে শনিদেব অর্থাৎ দশম ভাবের স্বামী হলেন শনিদেব, তাই সেই শনিদেব কিন্তু দেহভাবে দৃষ্টি প্রদান করছে। এবং আপনারা প্রত্যেকেই জানেন ধনুরাশির যে লর্ড সেটা দেবগুরু বৃহস্পতি হয়ে থাকে। 12 হাউসে শনিদেব বসে আছেন, এক্ষেত্রে তার দৃষ্টি অর্থাৎ দেহভাবে পড়ছে। এক্ষেত্রে হেলথের জায়গা থেকে আপনাদের বিশেষভাবে নজর দিতে হবে। এবং এক্ষেত্রে যারা আমরা প্রত্যেকেই জানি যে শনি কর্মের দেবতা, তিনি কার্মিক এফেক্ট প্রদান করে থাকেন। যারা নিত্য যোগা করছেন, যারা মর্নিং ওয়াক করছেন, এক্সারসাইজ করছেন, অর্থাৎ ফিটনেসের জন্য আপনারা নিত্য ওয়ার্ক করছেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ হবে। এছাড়া অবশ্যই দেহের দিকে আপনাদের বিশেষভাবে খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের পার্সোনালিটি জায়গা থেকে অনেকাংশে কিন্তু ভালো হতে চলেছে, অর্থাৎ এই সময় কিন্তু আপনাদের মনোভাব ঠিকঠাক থাকবে, এই সময় কিন্তু কর্ম উদ্যোগী হবেন, এই সময় কনফিডেন্স আপনাদের বৃদ্ধি পাবে, এই সময় অনেক বেশি হার্ড লেবার আপনি দিতে পারবেন, যেটা আগে পরিশ্রম করতে আপনি ভয় পেতেন সেটা কিন্তু এখন পরিশ্রম করতে ভয় পাবেন না। এই সময় কিন্তু লেথার্জি আপনার মধ্যে কাজ করবে না, এই সময় যে কোনো কাজ আপনি উদ্যমের সাথে আপনি কিন্তু পরিসমাপ্ত করতে পারবেন। এরপর যেটা চলে আসবো সেটা হলো রেমেডি নিয়ে। শ্রাবণ মাসে অর্থাৎ শিবের মাথায় জল অভিষেক করছেন, সেখানে কালো তিল সহকারে জল অভিষেক করুন, তাতে শনিদেব প্রসন্ন হবেন, তাতে মহাদেব প্রসন্ন হবেন। কারণ শনিদেব দীক্ষাগুরু হিসাবে দেবাদিদেব মহাদেবকে মানতেন, তাই সেক্ষেত্রে দেবাদিদেব মহাদেব যদি খুশি হন তাহলে শনিদেবও প্রসন্ন হবেন। এছাড়াও শনিবার করে শনি মন্দিরে গিয়ে শনিদেবকে তেল অর্পণ করুন, শনিদেবের বীজ মন্ত্র জপ করুন। এটা ছাড়াও যারা মনে করছেন শনিদেবের আপনাদের যে ডেট অফ বার্থ রয়েছে, ডিওবি রয়েছে, বার্থ চার্ট রয়েছে, সেই চার্টে যদি শনির অবস্থান খারাপ হয়ে থাকে বা শনি যদি রেট্রোগেট পজিশনে পড়ে থাকে বা আপনারা যদি বুঝে থাকেন যে আপনাদের অর্থনৈতিক অবস্থা বা আপনাদের হেলথের জায়গা থেকে বা রিলেশনের জায়গা থেকে কোথাও একটা সমস্যা হচ্ছে, তাহলে অবশ্যই এই যে সামনে মাস অর্থাৎ আগস্ট মাসের 22 তারিখ কৌশিকী অমাবস্যা, যেখানে গুরু বামদেব তারামায়ের দর্শন পেয়েছিলেন। এই দিনটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ 22 তারিখে কৌশিকী অমাবস্যা পড়ছে, তার আগের দিনটা 21 তারিখ, 22 তারিখ এবং 23 তারিখ, এই তিনটি কিন্তু সাংঘাতিকভাবে কার্যকরী। তাই যারা মনে করছেন যে শনির প্রভাব থেকে, কুপ্রভাব থেকে লঘুকরণ করাতে চাইছেন, ফিনান্সিয়াল জায়গা থেকে ট্রাভেল হচ্ছে সেই জায়গা থেকে রেকটিফাই করাতে চাইছেন, বা রিলেশনের জায়গা থেকে, সম্পর্কের জায়গা থেকে খারাপ হচ্ছে, বৈবাহিক জায়গা থেকে খারাপ হচ্ছে, বা কোনো কোর্ট কেসে আপনি জড়িয়ে গেছেন, তাহলে এই লঘুকরণ অর্থাৎ শনির যে দৃষ্টি পড়েছে তাতে আপনাদের যদি খারাপ হয়ে গিয়ে থাকে, তাহলে অবশ্যই হোমের মাধ্যমে অর্থাৎ তান্ত্রিক পদ্ধতিতে সঠিকভাবে যদি হোম করা যায়, তাহলে কিন্তু শনিদেবের যে দৃষ্টি অর্থাৎ যে খারাপ, যে কুপ্রভাব, সেখান থেকে অনেক অংশে বাঁচা সম্ভব হবে। তাহলে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং পার্সোনালি যারা বার্থ চার্ট করাতে চাইছেন বা কুষ্টি বিচার করাতে চাইছেন তারাও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেখানে অনলাইন অফলাইন কনসালটেন্সির মাধ্যমে আমি কিন্তু কনসালটেন্সি দিয়ে থাকি। এছাড়াও যারা মনে করছেন যে এই সময় আপনাদের হোম করা সম্ভব নয়, অবশ্যই আপনারা এই সময় দশমহাবিদ্যা কামাখ্যা কবচ আপনারা ধারণ করতে পারেন। এক্ষেত্রে আপনাদের হেলথ ওয়েলথ রিলেশন তিনটেকে ব্যালেন্স করতে সুবিধা হবে। তাই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। 2025 সাল মঙ্গলের বছর, একটু ট্রাসেলের বছর। আশা করি তারামার কৃপা আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় মা তারা, জয় মা চণ্ডী।